Good afternoon বন্ধুরা, আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করছি আর আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে বিকেল 5টা। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করলাম আর বিকেলবেলা করে ছাদে চলে এসেছি কাপড় জামা মেলতে। আজকে প্রচুর কাচা হয়েছে, তিনবার ধরে মেশিন চলেছে, তারপর আমি নিজে হাতে বেশ কিছু কেচেছি। তো এই করে আজকে ভাবছি সেটাই যে ছাদের মধ্যে জায়গা হবে কি না। তো যাই হোক, এখন মেলতে মেলতে আশা করি কুলিয়ে দেব। যেহেতু মেশিনে কাচা তো তার জন্যই আর কি ওপর ওপর দিলে অসুবিধা হবে না। আর এই কয়েকটা দিনে এত বেশি কাচার হচ্ছে, আমি নিজেই ভাবছি যে এত জামা কাপড় রয়েছে আমাদের আর কি, আবার সেগুলো কাচা তো নয়, আবার সেগুলোকে গোছানো রয়েছে, তো এখন অনেক আর কি ঝামেলা। তো যাই হোক, আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। আর দেখো ছাদের ওপরে যে চিলেকোঠা রয়েছে সেটাতে আর কি কত জিনিসপত্র রয়েছে। এগুলো আমাদের একার না, মানে আমাদের বিল্ডিংয়ের আর কি সবারই, যে যা কিনেছে তার সমস্ত খাপ টাপগুলো রয়েছে ওখানে। ওগুলো কোনো কাজেও আসে না, কিন্তু এই বর্ষাকালে না বৃষ্টির ঝাঁট পেয়ে সমস্তটা পচে যায়, আবার সেগুলোকে ফেলতে হয়। তো ওই এসির খাপ বা যেগুলো দামি জিনিস সেগুলোকে আবার ফেলাও যায় না, এই আর কি। আর এই যে এখন এসে একটুখানি বসেইছিলাম, তারপরে আর কি চা বানালাম। চা আর তার সাথে খাবো চিড়ে ভাজা। আর এই মশলা চিড়েটা এতটা ভালো লাগে না খেতে। এই চিড়েটা আগে 2 টাকা প্যাকেট ছিল আর স্কুলে টিফিনের সময় আর কি দোকান থেকে কিনে খেতাম। তো সেটাই আর কি এখন মাঝে মধ্যে পাই, দোকানে খুব একটা অ্যাভেলেবেল থাকে না, আর সবসময় খাওয়াটাও ঠিক না, যেহেতু এগুলো কিন্তু পুরো তেলের মধ্যে ফ্রাই থাকে। আর এই যে কয়েকটা জিনিস কৌটো একবারে খালি হয়ে গেছিলো, সেগুলো আর কি ঢেলে দিচ্ছি। টুকটাক নিয়ে আসা হয়েছে, কারণ মাসের জিনিস তো এখনও তুলিনি, এখনও মাসটা আর কি শেষ হয়নি। আবার যখন মাসের শুরু হবে তখন যদি প্রয়োজন পড়ে তো আর কি কিনবো। একটুখানি হিসেব করেই আর কি জিনিসপত্রগুলো কিনছি, কারণ বর্ষাকালে না, তাছাড়া সবটাই আর কি নষ্ট হয়ে যাবে। আর আমি না আগে আগে গ্রসারিটা একদম অনেকটা করে তুলতাম, যাতে কিনা 2-3 মাস পর্যন্ত চলে যায়। তো এতে করে কি হতো, মাঝে মধ্যে কিন্তু অনেক কিছু জিনিসই নষ্ট হতো। আসলে হোলসেল রেটে আর কি অনেকটা কমে পড়তো, তার জন্যই নিয়ে নিতাম। তো তারপরের থেকে ভেবে দেখলাম যে না, এইভাবে জিনিসপত্রগুলো নষ্ট হচ্ছে, তাই তখন থেকেই যেই জিনিস আর কি আমার শেষ হয়ে যায় সেটাই আর কি নিয়ে আসি। নিয়ে আসি অবশ্যই হোলসেল মার্কেট থেকে, যেমন আমাদের এখানে রয়েছে জিও মার্ট, বাঁকুড়া বাজার, এই ধরনের জায়গাগুলো থেকে। কিন্তু একেবারে যে অনেকটা করে জিনিস নিয়ে আসতাম, 2 কিলো 3 কিলো চিনি, 2 কিলো 3 কিলো করে তেল, যেমন যা লাগতো আর কি মোটামুটি একটা আন্দাজে। কিন্তু কখনো হয়তো কোনো মাসে 3 কিলো লাগতো না, সেই ক্ষেত্রে কিন্তু 1 কিলোটা থেকে যেত। তো চিনি, তেল এগুলো নষ্ট হতো না, নষ্ট হয়ে যেত মেনলি চাল, ডাল এই জাতীয় জিনিসগুলো। তো তার জন্যই আমি তখন থেকে স্থির করেছি যেটাই আর কি শেষ হবে, যখনই দু চারটে জিনিস শেষ হয়ে যাবে সেগুলোকে আবার আর কি নিয়ে আসবো। তো এতে করে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। আর আমাদেরকে একটুখানি সাশ্রয়ের কথাও ভাবতে হয়। যখনই সংসারে খরচ বাড়ে তখনই কিন্তু সংসারে কিভাবে একটুখানি সঞ্চয় করা যাবে সেটা অটোমেটিক মাথাতে আনতে হয়। একটা সময় ছিল বিয়ের পরে পরে যখন কোনো হিসেব ছিল না, বেহিসাবই খরচ করতাম। আর তারপরে এটা ওটা কেনা, নাইটি কেনা, এই আর কি নানান রকমের জিনিসপত্র, চুড়িদার, যাই বলো না কেন, মেয়েদের তো একটুখানি এসবের নেশা আছেই। কিন্তু এখন আমি এইসব দিক থেকে অনেকটাই বলতে পারো কেনাকাটাটা কমিয়ে দিয়েছি। আর সাথে সংসারীও হয়ে গেছি আমি নিজে মনে করি আর কি। কারণ সংসারটা কিভাবে করতে হয় এটা শিখতে কিন্তু আমাদের অনেকগুলো বছর পেরিয়ে যায়, কিন্তু একটা সময় আসে যে সময়ে সত্যিই নিজেকে সংসারী বলে মনে হয়। তো যাই হোক, ওইদিকে জিনিসপত্রগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে এসে আর এদিকে এখন কাপড় জামাগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। যখন আর কি ওই জামা কাপড়গুলো মেলতে গেছিলাম তখন এগুলো তুলে নিয়ে এসেছি। তো এগুলো কিন্তু ভিজে নেই, দুদিন থেকে মেলা আছে, কিন্তু দুদিনে আর কি রোদ্দুর ওঠেনি, তো প্রচণ্ড রকমের বৃষ্টি তার মধ্যে থেকে শুকিয়েছে। তো তার জন্য কালকে একবার রোদ্দুরে দেবো, যদি রোদ্দুর ওঠে তারপরে আর কি এগুলো তুলবো, আর নচেত যদি রোদ্দুর না ওঠে তো আর কি করবো, তখন আবার গুছিয়ে রাখতে হবে। খুব একটা বেশি জামা কাপড় আবার বাইরে থেকে গেলেও না অনেক সমস্যা হয়, একেবারে গুছিয়ে রাখাটা অনেকটাই প্রবলেম হয়ে যায়। আর তার জন্যই প্রপার ভাঁজ এখন করছি না, যখন আবার গুছিয়ে রাখবো তখন আবার ঠিকঠাকভাবে ভাঁজ টাজ করে জায়গায় রাখবো। এইভাবে করে যদি একটুখানি ফ্যান চালিয়েও খোলা ফ্যানের হাওয়াতেও রেখে দেওয়া যায় তাহলেও যে একটা স্যাঁতসেঁতে ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। আর এই দিনে ছেলের আর ওর বাবার সমস্ত কিছু আর কি মেশিনে কাচা হয়েছিল, তাই ওদেরই জামা কাপড় বেশি রয়েছে, আমারগুলো আমি সেদিনে কিন্তু হাতেই কেচেছিলাম, তো তার জন্যই আর কি। আসলে নাইটি বলো বা নিজের আমার যেগুলো পরার জিনিস চুড়িদার, সেগুলো কিন্তু বেশিরভাগটাই মানে একটুখানি কালারিং, তো তার জন্য রং ওঠার একটা ব্যাপার থাকে। তো যতক্ষণ না পর্যন্ত অনেকবার করে মানে ওই ধরো 10 থেকে 12 বার এরকম ধুলে তারপরে দেখেছি রং ওঠার ব্যাপারটা অনেকটাই চলে যায়, তারপরের থেকে আবার মেশিনে দেওয়া যায়, এই আর কি। প্রতিদিনই রাত্রের দিকে আমার একটা কাজ বরাদ্দ থাকে, যেটা হচ্ছে ছেলের আর ওর বাবার আর কি জামাটা আয়রন করে রাখা। তো এটা রাত্রের দিকে আমি করে রাখার চেষ্টা করি, তবে যেদিনে কিনা পারি না সেদিনে কিন্তু সকাল দিকে আবার ওর বাবা করে দেয়। তো ও আর কি অতটা ভালো আয়রন করতে পারে না, তাই চেষ্টা করি আমিই করে রাখার।
তো তার জন্য রাত্রের কাজটা রাত্রেই সেরে রাখছি। আর আজকে যেহেতু রবিবার, অনেকটা সময় হাতে, অন্যান্য রবিবার হলে কি হয় বিকেল দিক করে একটুখানি আর কি আমরা বাইরে বের হই, তো সময়টা অনেকটা কমে যায়। আর আজকে তো বাইরে বেরোনোর কোনো সিন নেই, ওর বাবার যেহেতু শরীরটা খারাপ, তো তাই বলতে পারো রবিবার বিকেলটা আমি বেশ কাজে লাগাতে পেরেছি। আর এই যে ছেলের ব্যাগটাও আর কি গুছিয়ে রেখে দিলাম, কারণ সকাল দিকে উঠে ও যদি পড়তেও বসে ওই ব্যাগের থেকে বের করে নিয়েই আর কি পড়ে, কারণ সকালটা অনেকটা তাড়াহুড়োর মধ্যে কাটে কিনা তার জন্যই। এই যে চাদরগুলো কিন্তু ছাদে মেলা ছিল, তো সেগুলোকেও তুলে এনে আর কি ভাঁজ করে রাখছি, একবার কালকে রোদ্দুরে দিয়ে তারপর আবার তুলে রাখবো। এই টুকটাক কিছু ঘরোয়া জিনিস যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদের পরবর্তী সময়টা বেশ ভালো যায় এই আর কি। কারণ এই যে এই কাপড়গুলো যদি আমরা আলমারির মধ্যে রেখে দিই, একটা কেমন বর্ষা বর্ষা গন্ধ বের হয়, সেটা আর কি বের হবে। তো তার জন্য একটুখানি প্রপার ওয়েতে যদি আমরা ঠিকঠাকভাবে এগুলো রাখতে পারি তাহলে কিন্তু পরে আমাদের খাটালিটা কম হয়। অনেক সময় দেখা গেছে যে ওইরকম গন্ধ বেরোনোর জন্য আবার দ্বিতীয়বার করেও কিন্তু চাদর টাদরগুলো কাচতে হয়েছে, তো তার জন্য একটুখানি কষ্ট হলেও মনে করে এই কাজগুলো আমি করার চেষ্টা করি। আর এই যে তেলটা টিফিন কৌটোর মধ্যে বেশ কয়েকদিন থেকে ছিল, আসলে বোতলের মধ্যে তেল ছিল তার জন্যই আর কি ওটা রাখতে পারছিলাম না। তো যেই দেখলাম তেলের কন্টেনার ফাঁকা হয়েছে তার জন্য আবার সাথে সাথে তেলটা ওখানে রেখে দিয়েছি। আর এই যে ছোট ছোট কৌটোগুলোতে চিনি, চা পাতা সব কিছুই আর কি শেষ হয়ে এসেছে। আর এইভাবে বের করে রাখলে অনেকটাই সুবিধা হয়, হাতের কাছে পাওয়া যায়, তার জন্য ছোট ছোট কন্টেনারে আমি এগুলো সব রাখি। তো এই যে চিনির মধ্যে না প্রচুর পিঁপড়ে হয়ে যাচ্ছে, আর পিঁপড়ের থেকে বাঁচার উপায় আমি বের করেছি। এই যে কয়েকটা করে লবঙ্গ না আমি চিনি, তারপর গুড়ের কৌটো এগুলোর মধ্যে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু পিঁপড়ের উপদ্রব অনেকটাই কমে যাচ্ছে। তো এটা করার পরেই আর কি এইদিকে ডিনার ওদেরকে দিয়ে দিয়েছিলাম, রুটি, কুমড়োর তরকারি আর তার সাথে ছিল ছানা। আর খাওয়া দাওয়া করার পরে ওদের বিছানাটা আর কি ঝেড়ে দিলাম, তাতে ওরা বাবা আর ছেলে এখন বিছানার মধ্যে উঠে খেলা করুক বা যাই করুক না কেন এখন বিছানায় উঠতে পারবে ওরা, এই আর কি। তবে এখনই ঘুমোবে না ছেলে, কেন কি না অনেকটাই দুপুরে ঘুমিয়েছে ওরা বাবা ছেলে দুজনেই। তবে আমি যদিও ঘুমাইনি, এডিটিংয়ের কাজ ছিল তার জন্যই। তো ওরা তো ঘুমিয়েছে, তাই আর কি ওরা এখন মনে হচ্ছে না ঘুমাবে। তো এদিকে বাসন কয়েকটা ছিল, বাসনটাও ধুয়ে নিচ্ছি। কালকে যেহেতু সোমবার রয়েছে শ্রাবণ মাসের, আর আমি না শ্রাবণ মাসে সোমবার করে আঁশ কিছু খাই না, আঁশ মানে কি ভাতও খাই না, তো তার জন্যই একটুখানি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই আর কি শোবো, তাহলে আমার অনেকটাই সুবিধে হয় পরের দিনে সকালটায় চাটা খেতে। আর নচেত সকালটায় উঠে যদি এই সকল কাজ করতে হয় তাহলে দেখবে সকাল থেকে মেজাজটা খিটখিটে হয়ে যায়। তো তার জন্য রাত্রের কাজগুলো রাত্রে গুছিয়ে রাখাটাই ভালো বলে আমি মনে করি, আর সবসময় সেটাই চেষ্টা করি।
তো এদিকে গ্যাসটাকেও এখন ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে মুছে নেব, কারণ সকাল দিকে যেহেতু একটা উপোসের মতনই বলতে গেলে, তো তার জন্য একটু এইসব দিক থেকে আমি বলতে পারো খুঁতখুঁতে। আর কালকে যেহেতু ভাত খাবো না, আর আমার যে সমস্ত জিনিসপত্র থাকে রান্নার সেগুলো সব কিছুই ধোয়া, কারণ আমাদের মেয়েদের এটা একটা মেনিয়া, দেখবে অনেকবার হাত ধুয়ে ধুয়ে আমরা ওই সমস্ত জিনিসপত্রে আর কি হাত দিই। কিন্তু কি বলো না, ওই যে গ্যাস ওভেনটা পাশেই রয়েছে, তো আমার মনে হয় যদি কখনও রান্নার তেলটা ছিটে ওগুলোর মধ্যে পেয়ে যায়, তার জন্যই আমি যখনই কোনো কিছু আমার উপবাস থাকে তার আগে আমি কিন্তু আলাদা করে সমস্ত জিনিসই আনিয়ে নিই, আর তাই দিয়েই আর কি আমি আমার রান্না বান্নাটুকুনি সারি। আর যে সমস্ত জিনিস আমার প্রতিদিন ব্যবহারে সেগুলো কিন্তু আমি ইউজ করি না। তো এই যে এখন আমি একটুখানি মটর ভিজিয়ে দিলাম, মটরটা আর কি কালকে একটু ভাবছি ঘুগনি করব। আর বোতলগুলোকে না একটু খাবার সোডা দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এই খাবার সোডা দিয়ে বোতল ভিজালে বোতলের ভেতরে যত নোংরা থাকে সমস্ত পরিষ্কার হয়ে যায়, সাথে কিন্তু জীবাণুগুলোও একদম চলে যায়। রাত্রির সমস্ত কাজ টাজ হয়ে যাওয়ার পর ঘরটা একবার আমি ঝাড়ু দিয়ে নোংরাটা ঘরের মধ্যে রাখি। সকালে উঠে যখন আবার ঝাড়ু দিই তখন আবার নোংরাটা ফেলি, কারণ বলে নাকি রাত্রে ঘরের নোংরা ঘরের থেকে ফেলতে নেই। আর এই যে এইগুলো সমস্ত আমার দরকারি জিনিস জায়গায় রেখে দিলাম।
से गन्ना बना दो।
তো এই রাত হলো আর কি, নিজে একটু ফ্রেশ হলাম। আর আজকে নেল পলিশ লাগিয়েছি, নখ টোকগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো। তো রবিবার যেহেতু আজ বিকেল থেকে আমি সময় পাইনি, তো তার জন্য রাত্রেবেলায় একদম ফ্রেশ হয়ে নখ টোক কেটে নেল পলিশ লাগালাম। আর এই যে এই পলাটা নতুন নিয়ে এসেছি, তো এইটা পরলাম। তো কেমন লাগছে জানিও। এরা দুজনে আজকে একসাথে শুতে পেয়েছে অনেকদিন পরে, তারই এটা আনন্দ আর কি। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যদি আমাকে ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.